প্যারে হাজিরিন, মানুষের ইজ্জত বাড়িয়েছেন আল্লাহ। এই ইজ্জতের কারণে, সম্মানের কারণে গোটা পৃথিবীর মখলুকগুলো মানুষের খাদিম হয়ে খেদমত করতে শুরু করলো। জোরে কণ্ঠে কিনা? এই মস্ত বড় হাতি এত বড় দেহ নিয়ে খেদমত করে কার? জোরে কন, একটা আওয়াজ দেন না, কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভাইরা আমার, ভালো করে বুঝে সুঝে কর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার মেনে মানুষের খেদমত করে, ঠিক কি না? আল্লাহর আদেশ ক্রমে মানুষের খেদমত করে। এই যে মস্ত বড় হাতি, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তি দিয়েছে, যদিও সুর দিয়ে, যে সুর আছে ওটা দিয়ে যদি একটু হালকা করে মজাক করে গালে একটা থাপড় দেয়, জোরে কোন দাঁত কি খুঁজে পাওয়া যাইবি আমাদের? আওয়াজ দেয় না, যাইবি? আর যদি একটু ইচ্ছাকৃত একটু ইরাদা করে জোরে একটা থাপড় দেয়, দাঁত তো দূরের কথা, হুঁশ পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা জোরে কোন? তারপরেও ভাইরা আমার মানুষের খেদমত করে, জোরে কোন ঠিক নেই? আল্লাহ রাব্বুল তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলের দাম নাই, শক্তির দাম নাই, ঠিক কি না? দেহের কোনো দাম আছে? সৌন্দর্যতার কোনো দাম আছে? রূপের কোনো মূল্য আছে? পাওয়ারের কোনো মূল্য আছে না? আল্লাহর কাছে দাম কি? আল্লাহর কাছে দামি কোন জিনিস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দামি হচ্ছে ইজ্জত, সম্মান। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যে ইজ্জত আমাদেরকে দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, যে কোয়ালিটি আমাদের ভিতরে দিয়েছেন, যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, যে শরফিয়াত তিনি দিয়েছেন, যে মনুষ্যত্ব দিয়েছেন, সত্যিকারে ভাইরা আমার, যদি এই মনুষ্যত্বকে রক্ষা করে, আমরা সেই কোয়ালিটিকে, সেই শরফিয়াতকে, সেই শ্রেষ্ঠত্বকে হেফাজত করে কবর পর্যন্ত যাইতে পারি, দুনিয়া আখিরাত উভয় জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা মাহবুব হয়ে থাকবো। জোরে কণ্ঠে কিরা? আর যদি জমিনের আইল ঠেলাঠেলি করে, মানুষের মাল আত্মসাৎ করে, মানুষকে গালি দিয়ে, ভাইরা আমার দুর্নীতি করে, চাঁদাবাজি করে, মদপান করে, যদি আমরা নিজের ভিতর থেকে ওই শ্রেষ্ঠত্বকে ফেলে দিই, যদি আমরা শ্রেষ্ঠত্বকে হারিয়ে ফেলি, মনুষ্যত্বকে যদি আমরা শেষ করে দিই, কসম খোদা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা কুকুরের যে দাম থাকবে, আমাদের সেই দাম থাকবে না। জোরে কণ্ঠে কিনা?
ভাইরা আমার, ওই জন্য আসুন, আর কতদিন এভাবে জীবন যাপন করব? আল্লাহ শুকুর গুজার বান্দা হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক নিয়ামত পেয়েছি, শুকুর গুজার বান্দা হই। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতে চাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইহসানের শুকরিয়া আদায় করতে চাই না। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জন্য আমাদেরকে রাগ করে জিজ্ঞেস করেছেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বান্দারে, হে মানুষ, হে জিন্নাতের দল, তোমরা আমি আল্লাহর কোন কোন নিয়ামতের না শুকরিয়া করবে? এত নিয়ামত খাও আর না শুকরিয়া আমার করো। রাস্তা দিয়ে যাই, মোটরসাইকেল নিয়ে অথবা সাইকেল নিয়ে একজন মানুষ তাকাইয়া কয়, ভাইজান মোটরসাইকেলের স্ট্যান্ডটা তুলুন। আমরা নিচের দিকে তাকিয়ে দিকে, ওই সর্বনাশ, মোটরসাইকেলের স্ট্যান্ড তুলি নেই। হয় না এরকম? হয় না? মোটরসাইকেলের স্ট্যান্ডটা তুলে দিয়া আমরা ওই মানুষের দৃষ্টি আকর্ষণ করিয়া কই, দাদা thank you, আপনাকে ধন্যবাদ জানাই। জোরে কও ঠিক কিনা যুবকরা? কেন আপনি thanks জানাবেন? বলে হুজুর আপনি জানেন না, আগত বিপদ থেকে মুসিবত থেকে বাঁচাইবে। মানুষ মানুষের শুকরিয়া আদায় করবে, এটা কিন্তু খুব একটা ভালো গুণ, ঠিক না? খুব ভালো গুণ। আমার এ বিষয়ে কোনো আপত্তি নেই, আমি ইন্টারফেয়ার করতে আসিনি, আমি ইন্টারসেকশন করতে আসিনি, খুব ভালো। কিন্তু বলতে চাই, আগত বিপদ থেকে বাঁচাইলো, 50-50 হতে পারতো, বিপদ নাও হতে পারতো, ঠিক না? তার জন্য আমরা কাল বিলম্ব না করে তাকে thanks জানালাম, ধন্যবাদ জানালাম। আর যেই আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিচ্ছেন, এত ইহসান করছেন, এত অনুগ্রহ করছেন, আপদ বিপদ মুসিবত থেকে প্রতিনিয়ত বাঁচাচ্ছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জীবনে কি সিজদা অবনত চিত্তে আল্লাহকে বলতে পেরেছি আল্লাহ thank you বলার মতো সুযোগ হলো না। ইনসান না শুকর হো, না শুকর হো, মেরি নিয়ামত কি না শুকরিয়া করতে হো, আমার শুকরিয়া আদায় করতে জানো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দেখে বান্দারে আর কতদিন গেলে তোর বুঝবে। আল্লাহ রাব্বুল আলামিন এত আমাদের নিয়ামত দান করেছেন, এত রব্বুল আলামিন তিনি অনুগ্রহ করলেন, বান্দাদের দৃষ্টি আকর্ষণ করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বান্দারে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখেন, বান্দারে আমার প্রদত্ত নিয়ামতগুলো যদি তোমরা লিখতে চাও, গণনা করতে চাও, अगर तुम शुमार करना चाहो, কাউন্ট করনা চাहो, বান্দারে লাগবে একখানা কলম, কলমের ভিতর লাগবে আবার কালি, জোরে কোন ঠিক কিনা? বান্দারে কলম দিয়া আর কালি দিয়া আমার প্রদত্ত নিয়ামতগুলো লেখা শুরু করে দাও, কলমের কালিগুলো শেষ হয়ে যাবে। ও আমার বান্দারে, ফারাক্কা নদীর সব পানিগুলো শেষ, কালি বানাও তবু শেষ হয়ে যাবে। পৃথিবীর যত সমুদ্র আছে সব পানিগুলোকে কালি বানাও তবু শেষ হয়ে যাবে। বান্দারে আবার তোমরা লিখতে থাকবে, লিখতে থাকবে, এত নিয়ামত দিয়েছি বান্দা, লা তুহসুহা, জীবনে লিখে তোমরা শেষ করতে পারবে না। জোরে কর ঠিক কিনা? পারবো কি? এত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছে। যদি একটু মনে করুন কারো কানের ব্যথা ওঠে, নিদ্রাবিহীন রাত্র যাপন করে, সকাল বেলায় চায়ের দোকানে গিয়ে কয়, ভাই আল্লাহ এই জন্য কানের ব্যথা না দেয়, জোরে কর ঠিক কিনা? বলে কানের ব্যথার মতো পৃথিবীতে কোনো ব্যথা নেই, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এত ইহসান করে, মনে করুন কারো যদি দাঁতের ব্যথা হয়, এদিকে দাঁতের ব্যথা হচ্ছে, নিদ্রাবিহীন রাত্র যাপন করার পর সকালবেলা চায়ের দোকানে যে ভাই দাঁতের ব্যথার মনে হয় সমতুল্য কোনো ব্যথা নাই, এই যে ব্যথা, আল্লাহ যেন কাউকে দাঁতের ব্যথা না দেয়, জোরে কর ঠিক কিনা? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহসান করে আমাদেরকে আপদ বিপদ মুসিবত থেকে হেফাজত করছেন, জোরে কর ঠিক কিনা? আর আমরা তাকাব্বুর করি। অন্য ধর্মের মানুষের যদি টাকা করি পয়সা বাড়ে, ওদের পূজাও বাড়ে। আওয়াজ দেন না, মহা মুশকিল হয়। এইরকম করে প্রোগ্রাম করার আমার কিন্তু মন চায় না ভাই। পূজা বাড়ে না, টাকা কড়ি বাড়লে পূজা বাড়ে না, ওদের পূজা বাড়ে। আর আমাদের যদি আল্লাহ একটু টাকা পয়সা দিয়েছেন, সর্বনাশ, ইবাদত ঘেটে যায়, ঠিক কিনা? ইবাদত কমে যায়। টাকা পয়সা ধন সম্পদ দিয়েছেন বলে জমিনে আর পা লাগে না। ভাইরা আমার, ইবাদত কমে গেল। বান্দা অহংকার করো, দাম্ভিকতা প্রদর্শন করছো, তাকাব্বুরি করতে হো, টাকা পয়সা দিয়েছি বলে আমার ইবাদত ছেড়ে দিলে। তুমি টাকার দিকে তাকার দরকার নেই, অস্তিত্বের দিকে একবার তুমি তাকাও। আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলে, বান্দারে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন মাযকুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখলে, বান্দারে, মানুষের কাছে কি এমন সময় আসে নাই যে সময় মানুষ উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না। বান্দারে, তোমার নাম ছিল না, জায়গা জমিন তো কিছুই ছিল না, পিতা মাতা কিছুই ছিল না। আমি রব্বুল আলামিন এমন তোমার রব, এমন তোমার আল্লাহ মহব্বত করি, আমি রব্বুল আলামিন তোমার অস্তিত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, দুনিয়ার বুকে এসে আমাকে ভুলে গেলে। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি আল্লাহকে কোন কায়দায় অস্বীকার করো? কোন কায়দায়, কোন কায়দায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে তুমি দূরে চলে গেলে? আল্লাহর ইবাদত কেন তুমি করতে চাও না? জানো না তুমি মুর্দা ছিলে, আমি জিন্দা করলাম তোমাকে। বান্দা কতদিন থাকবে? একজন কবি তার ভাষায় সুন্দর করে বলতে লাগলো, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। যখন তোমার কেউ ছিল না, আমি আল্লাহ ছিলাম। এখন দুনিয়াতে এসে টাকা পয়সা, বাড়ি গাড়ি, পিতা মাতা, ছেলে পেলে সব কিছু পাইয়া আমি আল্লাহকে সাইড করে দিলে না, আমি আল্লাহর কনস্টিটিউশনকে তোমরা রিজেক্ট করে দিলে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে তোমরা ছেড়ে দিলে, থাকবা কতদিন? সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা জানো না, you must return to Allah. তোমাদের জানা নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ব্যাক হতে হবে, আজীবন থাকবে কি দুনিয়াতে? ওই জন্য আর একজন কবি তার ভাষায় সুন্দর করে বলতে লাগলো, जगह जी लगाने की ये दुनिया नहीं है, जगह जी लगाने की ये दुनिया नहीं है, इबरत की जा है तमाशा गा नहीं है। কবি ডাক দিয়া মানুষকে বলতে চাই, বোকা মানুষ, তোমরা কোন জায়গায় মন লাগাও, তোমরা কোন জায়গায় মন বসাও, তোমরা কি জানো না তোমরা যেই জায়গায় মন বসাও, যেই জায়গায় তোমরা মন লাগাচ্ছ, আসলে এই জায়গাটা মন লাগানোর জায়গা নয়।
তাহলে কিসের জায়গা? ইবরত কি চাওয়া হ্যায়? এটা তো শিক্ষা অর্জনের জায়গা, এটা তো আমলের জায়গা। তামাশা গা नहीं है, এটা নাট্যমঞ্চ নয়। এটাকে নাট্যমঞ্চ তুমি মনে করো না। কি মনে করেছো? দুনিয়ায় এলে আর নাট্যমঞ্চের ন্যায় মঞ্চ থেকে নেমে গেলে তোমাকে জবাবদিহি করতে হবে না, এমন তুমি মনে করো না। দুনিয়ার বুকে এক গ্লাস পানি পান করেছো, আল্লাহ রাব্বুল আলামিন যদি হিসাব না করে, কাল কিয়ামতের ময়দানে ডে অফ জাজমেন্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে যতক্ষণ পর্যন্ত এক গ্লাস পানির হিসাব দিতে পারবে না, আল্লাহর দরবার থেকে তোমার পা চুল পরিমাণও ছাড়বে না। জোরে কর ঠিক কি না? ছাড়বে না। তুমি কি মনে করেছো ভাইরা আমার? তাহলে দেখো তো কত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা নারাজ করেছি, আল্লাহর কত বিধান আমরা ছেড়ে দিয়েছি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাগ করেছেন, অভিমান করেছেন। আমরা যে হারে পাপাচার করেছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, আমার রব, আমার আল্লাহ তিনি খুব অভিমান করে বসে আছেন, খুব রাগ করে বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন খুব গুসা করেছেন আমাদের কারণে। কেন ভাই? আমরা পাপাচার করেছি, আল্লাহর বিধান মানতে চাই না, ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাগ করেছেন বলে, গুসা করেছেন বলে, মানুষের দৃষ্টি আকর্ষণ করে মানুষকে এখন ধমক দিতে শুরু করলেন রব্বুল আলামিন। কোন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহু আকবার। ভাইরা আমার, কোরআনের তাফসীর তো যখন কোরআনের অ্যানালাইজ করা হয় খুব আস্তে ধীর গতিতে করতে হয়, যেহেতু কোরআনের অ্যানালাইজ। ভাইরা আমার, আপনাদেরকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে ধমক দিচ্ছেন। আল্লাহ বললেন ইয়া মাশারাল জিন, আপনারা জিন্নাত বোঝেন? একজন তো কমস কম আওয়াজ দেন, জিন্নাত কি বোঝেন? জিন বোঝেন? জিনও বোঝেন না, জিন্নাতও বোঝেন না। আল্লাহু আকবার। আমাদের মতো একটা মখলুক আছে জিন্নাত, ধরে কর ঠিক না? জিন বোঝেন না? আল্লাহ সুবহানাহু, জিন বোঝেন, হ জিন বোঝেন, জিন্নাত বোঝেন না, একই। জিন শব্দের বহু বচন জিন্নাত। যাই হোক, আমার শোনাচ্ছেন ভাইরা আমার, এই যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল ইয়া মাশারাল জিন, জিন বুঝেন না? বুঝেছেন এখন? আলহামদুলিল্লাহ। আসলেই আপনাদের সামনে বয়ান করে খুব মজা, আপনার ইন্টেলিজেন্ট মানুষ, আসলেই ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, হে জিন্নাতের দল, হে ইনসানের দল, আমার আসমানের নিচে থাকো, আমার ইবাদত যদি ভালো না লাগে আমার জমিনের উপরে থাকো, আমার দাসত্ব যদি তোমাদের ভালো না লাগে, আমার গোলামি যদি তোমাদের পছন্দ না হয়, আমি আল্লাহর সামনে মাথা নত করতে যদি তোমাদের মন না চায়, আমার নবীর সুন্নাত যদি তোমাদের পছন্দ না হয়, ইনিস্তাতাতুম, শক্তি যদি তোমাদের থাকে, ভালো যদি না লাগে, ফানফুজু, চলো গেট আউট, জমিন থেকে তোমরা বার হয়ে চলে যাও, আসমান থেকে তোমরা বার হয়ে চলে যাও, জমিনে তোমরা আর থাকবে না, আসমানে তোমরা আর থাকবে না, জমিনের প্রান্ত তোমরা ছাড়ো, আসমানের প্রান্ত ছেড়ে চলে যাও, ফানফুজু, গেট আউট, এখান থেকে বার হয়ে চলে যাও। আমার ইবাদত করবি না, আর আমার জমিনে থাকবি, আমার হাওয়া বাতাস খাবি, খেতে হবে না, চলো বার হ, এখান থেকে বার হ, থাকবি না আমার জমিনে, জমিন খালি কর। একজন মানুষ হাত তুলে দেখান, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন যে ধমক দিল, ঠিক আছে আমি জমিন থেকে বার হয়ে চলে যাব। আছেন একজন মানুষ জমিন আসমান থেকে বার হয়ে চলে যাবে, হাতটা শুধু তুলে দেখান দেখি আছে কি? ইনিস্তাতাতুম, শক্তি থাকলে আপনি হাতটা তুলে দেখান তো দেখি কে আছে। বলে হুজুর নাসার বিজ্ঞানীদের সঙ্গে আলোচনা করতে দিন, একটা রকেট ভাড়া করব, আর এই রকেটটায় বাড়ির সামান পত্র যা আছে সবগুলো রকেট ঢুকে দেব, দিয়ে এই রকেটটা জমি একদম জমিন থেকে টেক আপ করে জমিন আসমান প্রান্ত ছেড়ে একদম ভিন্ন কোনো জায়গায় আমাকে রেখে দিয়ে আসবে, আর আমাকে আল্লাহর ইবাদত করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন, বান্দারে তুমি কি জমিন ছেড়ে পালাবে? বান্দারে তুমি কি আসমান ছেড়ে পালাবে? তুমি কি জমিনে আর থাকবে না?